আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর 4.1 অধ্যায়ের ৮ নম্বর যে অঙ্কটি রয়েছে সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। তো এটার সলিউশন আজ আমরা করব। তো এক্স এর দ্বিগুণ থেকে 5 বিয়োগ করলে নিচের কোনটি হবে? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে। তো আমরা লিখি এক্স এর দ্বিগুণ, তার মানে কি 2x, এবং তার থেকে 5 বিয়োগ করতে হবে, তাহলে -5। তো 2x - 5 কোথায় রয়েছে? খ নম্বরে। তাহলে নির্ণয় অ্যান্সার কোনটা? খ নম্বর। এরপরে 2 নম্বর অঙ্ক রয়েছে এ এর 3 গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ করলে নিচের কোনটি হবে? তাহলে এ এর 3 গুণ, তাহলে এ এর 3 গুণ হচ্ছে কি 3a, এবং 3 গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ করলে তাহলে এক্স এর ওয়াই, তাহলে এক্স ওয়াই যোগ করলে তাহলে মাইনাস, মাঝখানে কি হবে প্লাস, তাহলে 3a plus x Y, তাহলে 3a plus x Y হলে প্রথমে রয়েছে ক নম্বর, তাহলে নির্ণয় অ্যান্সার কি ক নম্বর। এরপরে 3 নম্বর অঙ্কে রয়েছে এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করলে নিচের কোনটি হবে? তাহলে এ এবং সি এর গুণফল, তাহলে এ এবং সি এর গুণফল কি এ সি থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করলে, তাহলে বি এবং এক্স এর গুণফল যদি আমরা বিয়োগ করি তাহলে বি এক্স, তাহলে এটা বিয়োগ করতে হবে, তাহলে এসি মাইনাস বিএক্স, তাহলে এসি মাইনাস বিএক্স কোনে রয়েছে? গ নম্বর। তাহলে নির্ণয় অ্যান্সার কোনটা হবে? গ নম্বর। তো আমাদের মূল হচ্ছে আমাদের এই অঙ্কগুলোই গুণ শিখতে হবে। যেমন এখানে যদি আমরা দেখি প্রত্যেকটা অঙ্কই গুণ রয়েছে, গুণ ভাগ যোগ বিয়োগ। আমাদের 4 নম্বর অনুশীলনী 4.1-এ আমাদের প্রথম অঙ্কে শিখে হচ্ছে কি তারা বীজগণিত রাশি দ্বারা কি বোঝায়। তাহলে এক্স এর 9 গুণ, যেরকম আমরা প্রথম অঙ্কে করেছিলাম, তারপরে দ্বিতীয় নম্বর অঙ্কে করেছিলাম এ প্লাস মাইনাস গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো, অর্থাৎ এগুলো আমাদের ইউজ করতে হবে। যেমন এক্স এর 4 গুণ কি 4x, 4x থেকে কি করতে হবে ওয়াই এর 5 গুণ যোগ করতে হবে, তাহলে ওয়াই এর 5 গুণ কি 5x, তাই তো ওয়াই এর 5 গুণ 5y, তাহলে এটা কি করতে হবে যোগ করতে হবে, অর্থাৎ প্লাস মাইনাস ভাগ গুণ কিভাবে বসাতে হবে সেটা আমরা 2 নম্বরে শিখেছি। এরপরে 3 নম্বর অঙ্কে শিখেছি কি পদসংখ্যা কয়টি। তো সেগুলো নির্ণয় করার জন্য আমাদের যোগ এবং বিয়োগ চিহ্ন দেখতে হবে। এখানে যেমন পদসংখ্যা একটা, কারণ এখানে যোগ বিয়োগ নাই, এখানে দুইটা, কারণ মাঝখানে যোগ রয়েছে, এখানে একটা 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 তিনটা, এখানে রয়েছে একটা একটা একটা, এখানেও তিনটা, এখানেও একটা দুইটা তিনটা, এখানেও তিনটা। তো এভাবে আমরা পদসংখ্যা নির্ণয় করা শিখলাম। 5 নম্বর অঙ্কে রয়েছে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। তাহলে সহগ মানে কি, যেটা থাকবে, অর্থাৎ বি এর সহগ কত 6, এখানে এক্স ওয়াই এর সহগ কত কিছু না থাকলে 1, এ বির সহগ কত 7, এক্স এর সহগ কত 2, এ বির সহগ কত 5, এক্স এর সহগ কত 2, ওয়াই এর সহগ কত 8, ওয়াই এর সহগ কত 14, জেড এর সহগ কত 4, আর এক্স ওয়াই এর সহগ কত -1/2। তো এখানেও আক্ষরিক সহগ এক্স এর এ, এখানেও এ, এখানেও এ, এখানে এক্স এর আক্ষরিক সহগ পি এবং ওয়াই। তো এভাবে করে জাস্ট প্রতিটা অঙ্ক খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। তো আশা করি আপনারা 4.1 অধ্যায় নিয়ে আপনাদের আর কোনো ডাউট নেই। তবে যদি ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সট ক্লাসে সলিউশন দেওয়ার ট্রাই করব। আসসালামু আলাইকুম, thanks everyone.